ভোটের আগেই বাংলাদেশি হিন্দু হবেন ভারতীয় নাগরিক। বুঝলেন না ব্যাপারটা? আর কোনো জল্পনা নয়, এবার সরাসরি শিলমোহর পড়তে চলেছে citizen amendment act বা CAA-তে। সামনেই রয়েছে লোকসভা, 2024 তো পড়েই গিয়েছে। ভোটের আগেই নোটিফাইড হয়ে যেতে পারে CAA, অর্থাৎ ভোটের আগেই বাংলাদেশি হিন্দু হবেন ভারতীয় নাগরিক। কারণ CAA মানে তো নাগরিকত্ব। 2024-এর লোকসভা ভোটের আগেই নোটিফাইড হয়ে যেতে পারে CAA। অন্তত কেন্দ্রীয় সরকার তো তাই বলছে যে CAA মানে নাগরিকত্বের অধিকার। কেন্দ্রীয় সরকারের এক আধিকারিক সূত্রে নাকি এমনই খবর পাওয়া গিয়েছে। আর একবার নোটিফাইড হয়ে গেলে লোকসভা ভোটের আগেই CAA আইনে পরিণত হয়ে যেতে পারে। প্রসঙ্গত আপনাদেরকে বলি, এক্ষেত্রে 2019 সালের ডিসেম্বরেই সংসদে CAA পাশ করিয়ে নেয় নরেন্দ্র মোদী সরকার। যদি এই CAA তখন থেকেই দেশজুড়ে শুরু হয়ে গিয়েছিল বিরোধিতা, আপনাদের নিশ্চয়ই মনে আছে কিভাবে দিল্লির রাজপথে সেই আন্দোলন তখন হয়েছে। সংসদে CAA পাশ হয়ে যাবার পর রাষ্ট্রপতির সম্মতি পেতেও বেশি দেরি হয়নি, কিন্তু দেশ জুড়ে বিক্ষোভের পরই CAA নিয়ে কার্যত ধীরে চলো নীতি নেওয়ার পক্ষপাতী হয় গেরুয়া শিবির। কিন্তু সামনেই যে ভোট, অর্থাৎ 2024-এর লোকসভা ভোটকে একেবারে নির্দিষ্ট লক্ষ্য করেই এগোচ্ছে বিজেপি। তড়িঘড়ি 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করে দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে ঢেলে সাজানো হয়েছে অযোধ্যাকে, উদ্বোধন করা হয়েছে অত্যাধুনিক এয়ারপোর্ট, রেল স্টেশন। এই CAA আইনে বলা হয়েছে 2014 সালের ডিসেম্বর ও ডিসেম্বরের আগে পর্যন্ত ভারতে আসা অমুসলিম, হিন্দু, শিখ, জৈনা, বুদ্ধিস্ট, পার্সি, খ্রিস্টিয়ান যারা ভারতে এসেছিলেন ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে, তারা এবার ভারতীয় নাগরিকত্ব পাবেন। উল্লেখ্য, এইসব শরণার্থীদের অনেকের বৈধ ভিসা এবং পাসপোর্টও ছিল, কিন্তু দীর্ঘদিন ধরেই তারা ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করলেও তারা তা হতে পারছিলেন না। উল্লেখ্য, ইউপিএ সরকারের আমলেও এইসব শরণার্থীদের দীর্ঘমেয়াদী ভিসা দেওয়া হচ্ছিল শুধুমাত্র। দীর্ঘদিন ভারতে থাকতে থাকতে অনেকেরই ভিসার মেয়াদও ফুরিয়ে যাচ্ছিল। অন্যদিকে অনেকের আবার পাসপোর্ট নিয়েও সমস্যা দেখা দিচ্ছিল। এই CAA লাগু হয়ে গেলে কিন্তু এক ধাক্কায় প্রচুর মানুষ ভারতীয় নাগরিকত্ব পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গ এবং অসমের ক্ষেত্রে এই সংখ্যক মানুষের সংখ্যা কত সেটা জানা না গেলেও প্রায় 80,000 হিন্দু পাকিস্তানি নাগরিক ভারতীয় নাগরিকত্ব পাবেন। শুধুমাত্র রাজস্থান থেকেই সংখ্যাটা প্রায় 35,000-এর বেশি। এখন প্রশ্ন হলো, CAA নিয়ে প্রবল বিরোধিতার মধ্যেও কেন 2024-এর লোকসভা ভোটের আগে CAA বলবৎ করতে চাইছে কেন্দ্রের বিজেপি সরকার?
রাজনৈতিক মহলের মতে ভোটের আগে যদি CAA বলবৎ করে একসঙ্গে এত মানুষকে নতুন করে ভারতীয় নাগরিকত্ব প্রদান করা হয়, তাহলে এইসব মানুষদের সমর্থন গেরুয়া শিবিরের পক্ষেই যাবে। এটা ভালোই জানেন নরেন্দ্র মোদী, অমিত শাহরা, আর তাই তড়িঘড়ি এই উদ্যোগ নেওয়া হচ্ছে। তাহলে নিশ্চয়ই এতক্ষণে আপনাদের কাছে পরিষ্কার যে ভোটের আগেই বাংলাদেশি হিন্দু হবেন ভারতীয় নাগরিক। কেন বলছিলাম? কারণ আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে কিছুদিন আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি রীতিমতো জোর গলায় বলেছিলেন যে CAA ভারতের আইন এবং এটা চালু হতে হবে, অন্য কোনো বিকল্প নেই। এবং ভোটের আগেই, এখনো পর্যন্ত যা ইঙ্গিত, ভোটের আগেই হয়তো CAA চালু হতে চলেছে গোটা দেশে। আরও একটা বিষয় এক্ষেত্রে উল্লেখযোগ্য, আমরা সবাই জানি যে বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই যে ঠাকুরনগর, ঠাকুরনগরে মতুয়া সম্প্রদায়ের বাস এবং তারাও বিভিন্ন সময় নানা রকম অভিযোগ করে আসেন যে তাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে একদিকে রাজ্য সরকার, অন্যদিকে কেন্দ্রীয় সরকার, দুজনের প্রতি তাদের ক্ষোভ রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরও নাগরিকত্ব দেওয়া হবে CAA এর মাধ্যমে, এমনটাই কিন্তু বলা হচ্ছে বিজেপির তরফ থেকে। সুতরাং আর কোনো জল্পনা নয়, এবার সরাসরি শিলমোহর পড়তে চলেছে এই CAA তে। আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।